এই মুহূর্তে আমি যেখানে আছি, আমার হাতের ডান পাশে রয়েছে একটা পার্মানেন্ট লেক, সাথে রয়েছে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাস, ঠিক এই বরাবর রয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটি ক্যাম্পাস। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন একটা বড় লাক্সারিয়াস শপিং মল যেটা নির্মাণাধীন রয়েছে। রাস্তার পাশে একটা হাসপাতাল রয়েছে, ঠিক এই হাসপাতালের পেছনে সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাস রয়েছে। ঠিক এই বরাবর রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ক্যাম্পাস। আর এই বরাবর যদি আপনি যান সেক্ষেত্রে আহসানুল্লাহ ইউনিভার্সিটি ক্যাম্পাস। মানে এটার আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের অভাব নেই। হাসপাতাল থেকে শুরু করে সকল কিছু রয়েছে এই হাউজিং এর ভিতরে। বলেন তো আমি কোথায় আছি? এটা আমিন মোহাম্মদ গ্রুপের একটা সুন্দর প্রশস্ত প্রাকৃতিক পরিবেশে ভরপুর একটা হাউজিং, যেটা আশুলিয়া মডেল টাউন। আমি আশুলিয়া মডেল টাউনের ভেতরে চোদ্দ নম্বর এভিনিউ রোডে এই মুহূর্তে উপস্থিত আছি, যেটা চল্লিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা এবং এই রাস্তার সাথে লাগানো A K R S properties limited একটা প্রজেক্ট, যেটা পাঁচ কাঠার একটা প্রজেক্ট। এই প্রজেক্টের উপরেই একটা শেয়ার ভিত্তিক বিল্ডিং হবে। আপনারা যারা শেয়ার কিনতে চান, আমি বলবো অবশ্যই আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। এই বিল্ডিং এ আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটের। কোন পাশের কোন তলার ফ্ল্যাটটা আপনি চান সেটা আপনি সিলেক্ট করেও নিতে পারবেন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, যারা স্বল্প আয়ের মানুষ, আপনি জানেন যে এতটা কম টাকায় আশুলিয়া মডেল টাউনের ভেতরে A K R S properties তারা এত সুন্দর একটা লোকেশনে আপনাদেরকে একটা অ্যাপার্টমেন্ট অফার করতেছে, এটা আপনি খুব সহজেই আর কোথাও পাবেন না। এখানে কনস্ট্রাকশনের খরচ যেটা হবে সেই টাকাটাই আপনি কেবল তাদেরকে পরিশোধ করবেন। তিন বছরে ইনস্টলমেন্ট, অর্থাৎ ছত্রিশ মাসে আপনি অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন মাসে মাসে, সেই টাকাটা দিয়ে আপনার এখানে ভবনটা হবে। এখানে সকল নাগরিক সুযোগ সুবিধাও আপনি পাবেন। গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং, লিফট, জেনারেটর থেকে শুরু করে আধুনিক নাগরিক যত সুযোগ সুবিধা থাকা দরকার সবকিছু এখানে থাকবে। এখন অনেকেই জিজ্ঞেস করবেন যে এই লোকেশনে আমি কিভাবে আসবো। আমি বলবো আপনাদেরকে, আপনি যদি ঢাকা গাবতলী অথবা মিরপুর বেড়িবাঁধ দিয়ে আসেন, সেক্ষেত্রে বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজটা পার হলেই আকরাইন বাজার, আকরাইন বাজারের সাথে লাগানো এই হাউজিংটা। আপনি আবার শর্টকাটে বিরুলিয়া ব্রিজটা পার হলেই হাতের ডানে একটু সামনে আগালেই এই হাউজিং এর ভিতরে অন্য একটা প্রবেশ পথ দিয়েও আপনি এখানে প্রবেশ করতে পারবেন। আপনি যদি এখান থেকে সাভার যেতে চান সেক্ষেত্রে খুব কাছে, এই রোড বরাবর সরাসরি আপনি সাভার যেতে পারবেন। আকরাইন বাজার থেকে খুবই শর্টকাট রাস্তা, যেখান থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কাছে। আপনি যদি উত্তরা যেতে চান এখান থেকে উত্তরাটা কাছে। আপনি যদি ঢাকার বাইরে যে কোনো দিকে মুভ করতে চান, গাজীপুর, ময়মনসিংহ যেতে চান, সেটাও কিন্তু খুবই কাছে। পাশেই রয়েছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এখান থেকে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে। তো এরকম একটা প্রাইম লোকেশনে আপনি বসবাস করতে পারবেন, খুব কম টাকায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা নিতে চান আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওতে থাকবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন। এরপরে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন করে আপনারা কথা বলবেন, এরপরে শেয়ার বুকিং দিয়ে দেবেন।